জার্মানির দক্ষিণাঞ্চলের একটি সেনা ক্যাম্পে নতুন নিয়োগ পাওয়া নারী সেনাদের দিয়ে অপমানজনক কাজ করানো এবং হয়রানির অভিযোগ উঠেছে। প্রশিক্ষণার্থীদের নগ্ন হতে এবং পোলডান্সে বাধ্য করা হয় বলে জানিয়েছে গণমাধ্যম। জার্মানির প্রতিরক্ষা মন্ত্রী এ ধরনের কাজের নিন্দা জানিয়েছেন। জার্মানির ফুলেনডর্ফের স্টাডার ব্যারাকটির জার্মান সেনাবাহিনীর বিশেষ অপারেশনের ট্রেনিং সেন্টার হিসেবে পরিচিত। তবে সেখানে যে জঘন্য ঘটনা ঘটছে বলে শোনা যাচ্ছে, তার সঙ্গে সেনা প্রশিক্ষণের কোনো সম্পর্ক নেই। জার্মানির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক প্রতিবেদনে জানানো হয়েছে, নারী সেনা প্রশিক্ষণার্থীদের এন্ট্রেন্স এক্সামের অংশ হিসেবে অত্যন্ত অপমানজনক এক প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়। নিকোলি নামের এক নারী দাবি করেছেন, তার প্রশিক্ষকরা তাকে ব্যারাকের কমন রুমের পোল ড্যান্সে বাধ্য করেছিলেন। শুধু তাই নয়, সেখানে নারী সেনাদের এমন সব কাজ করতে বলা হয় যা স্ট্রিপ ক্লাবে দেখা যায়, সেনানিবাসে নয়। তিনি আরও জানিয়েছেন যে প্রশিক্ষকরা প্রশিক্ষণার্থীদের নগ্ন হয়ে নারীদের দেহতল্লাশি করতে বাধ্য করে। এ সময় নারীদের স্তন এবং যৌনাঙ্গ স্পর্শ করা হয় বলেও দাবি করেছেন তিনি। প্রশিক্ষকরা এসবের ছবিও তুলে রাখেন ভবিষ্যতে প্রশিক্ষণের কাজে লাগতে পারে বলে। জার্মান সংসদের প্রতিরক্ষা কমিটি বুধবার প্রতিবেদনটি নিয়ে আলোচনা করেছে। গত জানুয়ারিতে আরেক প্রতিবেদনেও প্রশিক্ষণার্থীদের নগ্ন করে ভিডিও করার বিষয়টি উঠে এসেছিল। জার্মান প্রতিরক্ষামন্ত্রী উরসুলা ফন ডেয়ার লায়েন সেনা ক্যাম্পে প্রশিক্ষক এবং সাধারণ সেনাদের এসব কাজের তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি এ ধরনের কর্মকাণ্ড বন্ধে সব ধরনের উদ্যোগ নেওয়ার অঙ্গীকারও করেছেন। জার্মান রাজনীতিবিদরা এ বিষয়ে মুখ খুলেছেন। তারা মনে করেন, সেনাবাহিনীতে র্যাগিং সংস্কৃতি পুরোপুরি বন্ধ করা না গেলেও যারা অন্যের ব্যক্তিগত অধিকার এবং গোপনীয়তা লঙ্ঘন করেন তাদের দ্রুত চাকরিচ্যুত করতে হবে। উল্লেখ্য, সেনা ক্যাম্পটিতে নারীদের পোল ড্যান্সে বাধ্য করা ছাড়াও চেয়ারের সঙ্গে বেঁধে একইভাবে ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখা এবং তাদের শরীরে বরফ শীতল পানি ছিটিয়ে দেওয়ার মতো র্যাগিং নিয়মিতই ঘটে। এমন চর্চা দীর্ঘদিন ধরে চালু আছে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।